চাচা, এগুলো কি আপনার বাসায় পোষা? বাসায় পোষা নাকি না?
বাসায় পোষা।
কয়টা কয়টা নিয়ে আসছেন আজকে?
বারোটা।
বারোটা নিয়ে আসছেন, এখন মাত্র চারটে আছে।
বর্তমান চারটা আছে, তার মধ্যে দুটার আছে রং,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো আনুমানিক ওজন কেমন হবে?
দুটা সাড়ে সাত কেজি
জোড়া সাড়ে সাত কেজি, এত ওজন হবে?
আছে। বার ভালোই তো ওজন আছে গে। এখন তো আন্দাজে কত করে ধরবেন বুক করি নাই।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি পঁচিশশো টাকা জোড়া
পঁচিশশো টাকা জোড়া। এটা আপনার চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে একটু কমতে পারে।
চাওয়া দাম। এখন গাড়িতে এখন কত বলবে তা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এর আগে এর আগে জোড়া কত করে বিক্রি করলেন? আগে যেগুলো বিক্রি করছেন ছয়টা,
বাইশশো, পঁচিশশো, দু হাজার
বাইশশো পঁচিশশো। বাসায় আরো আছে?
আর নাই।
আর নাই? হাঁসের দাম কেমন কি মনে হচ্ছে, কম নাকি বেশি?
এখন বর্তমান কম, আর এক আধ মাস পর বাড়বে।
কম বাড়বে।
হ্যাঁ,
এর আগে কি বেশি ছিল?
আরো কম আসলো, একটু বাড়িছে।
কম ছিল, একটু বেড়েছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কথা বলার জন্য ধন্যবাদ।